ঘাটালের তৃণমূল প্রার্থীর মুখে গোষ্ঠীদ্বন্দ্বের কথা। তৃণমূলকে হারাতে পারে একমাত্র তৃণমূলই। ডেবরার কর্মী সভা থেকে স্বীকারোক্তি দেবের। কিন্তু কেন দলীয় কোন্দল নিয়ে মুখ খুললেন দেব? আর এ বিষয়ে বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় খোঁচা দিতে ছাড়লেন না তৃণমূলকে।
বাট ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ যারা যারা আজকে উপস্থিত আছেন এবং এত মেগা র্যালি যেভাবে আপনারা করেছেন তার জন্য মাথা নিচু করে আপনাদের সকলকে ধন্যবাদ। এবং মঞ্চে উপস্থিত সমস্ত নেতাবৃন্দদেরকে অসংখ্য ধন্যবাদ। 10 বছর ধরে আপনারা আমার পাশে ছিলেন এবং সামনের 5 বছরটাও আশা রাখি আপনারা পাশে থাকবেন। আর বিশেষ কিছু বলার নেই, কারণ এটা আপনাদেরই ম্যাচ, আপনারাই এখানে হিরো, আপনারাই জানেন কিভাবে নির্বাচনটা করতে হয়। আমি এটুকু বলবো, আমি আপনাদের পাশে আছি, আপনারা যা যা বলবেন আমি তাই তাই করবো। 2019-এ এক্সপিরিয়েন্সটা ভালো ছিল। আমার মনে হয় যে আস্তে আস্তে সব কিছু শিখতে হয়, তো সেই জন্য 2019-এ শিখেছিলাম। কেউ বলছে 20,000 লিড হবে, কেউ বলছে 30,000 লিড হবে, কেউ কেউ তো 50,000 লিড বলেছে। 2019-এ আমার মনে হয় একটা জিনিস শিখলাম যে, এবং আমি গত 10 বছর ধরে পার্টির জন্য অনেকগুলো নির্বাচন করেছি, যেমন 2014-তে লোকসভা, 2016-তে মানে বাংলা ঘুরে ঘুরেছি পার্টির হয়ে, 2016, 2019 এবং 2021-এও। আমাদের সংগঠন, আমার কোথাও যেন মনে হয় তৃণমূল কংগ্রেসের সংগঠন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় সবচেয়ে স্ট্রংগেস্ট সংগঠন, মানে আমাদের ধারে কাছে কেউ নেই। আমার মনে হয় যে তৃণমূলকে অন্য কোনো দল হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারে শুধুমাত্র তৃণমূল। এটা আমি 2019-এ বুঝেছিলাম, কারণ আমাদের যেটা মনে হয় যে সবাই পোস্ট চায়, মানে নেতা হতে চায়, তারপরে সে হলো আমার লোক ওর লোক, একটু বুঝেছি নেতাগুলো পোস্ট চায়, পদ চায়, কিন্তু কর্মীগুলো শুধু সম্মান চায়। এইটা বুঝতে আমার বেশি সময় লাগেনি। আপনারা শুধু সম্মান চান, আর কিছু না। দলের জন্য আপনারা জীবন দিয়ে দেবেন, উঠে উঠে আপনারা জান দিয়ে দেবেন যাতে আমি যেন জিততে পারি। এইটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। দেবরাই কথা বলতে পরিবারকে কথা দিয়েছে, এইবারে সেইবারে হবে না, পরিবার দায়িত্ব নিয়েছে যে এইবারে সব ভালো হবে। কিন্তু কিছু মনের কথা আমার মনে হয় আপনারা আপনাদের সঙ্গে শেয়ার করুন। আমার মনে হয় যে অনেক কথা উঠবে, এ বলবে আমি তো পদে নেই, কেন তুমি তো আমার লোক, তুমি আমরা 10 বছর ধরে একসাথে কথা বলছি, তুমি কেন কাজ করবে, আমাকে দল কোনো পদ দেয়নি। এ বলবে আমি পদে আছি তো আমাকে কাজ করতে হবে। এবার আপনাদের মাথায় দ্বন্দ্ব, দিনে একজন ফোন করছে, রাত্রেবেলা একজন ফোন করছে, আপনারা মাঝে মাঝে ভাবছেন কি করবোটা কি। সেটাই আমার বক্তব্য, এটাই যে দল থাকলে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই থাকবো। দল যদি জেতে আপনিও জিতবেন, আমিও জিতবো, এখানে যারা যারা বসেন আমরা সবাই জিতবো। দলের সম্মান এখন আমাদের সকলের সম্মান।
কি হয়েছে 2019-এ সেটা অতীত। 2024-এ আমি এটুকু জানি, আপনারা যারা উপস্থিত আছেন বা আজকে যে র্যালিটা যারা যারা অর্গানাইজ করেছেন, প্রত্যেকটা অঞ্চল সভাপতি, বুথ সভাপতি, পঞ্চায়েত থেকে আরম্ভ করে সমস্ত নেতা বিন্দু যারা আছেন, তারা যদি সমস্ত কিছু দিয়ে দেয়, আমার মনে হয় ডেবরা যা লিড দেবে কেশপুরকেও হারিয়ে দিতে পারে। ডেবরার মধ্যে এই ক্ষমতা আছে। লোকে বলে কেশপুর সবচেয়ে বেশি লিড দেবে, আমার কোথাও যেন মনে হয় যে আজকে ডেবরা যা সংগঠন দাঁড়িয়ে আছে, আজকে যে ডেবরার মধ্যে যে ইউনিটি আছে, যেটা আমার মনে হয় সেইটা যে কোনো লিডকে ফেল করতে পারে, যদি আমরা সবাই মিলে আমাদের রাগ অভিমান সব ভুলে গিয়ে শুধু দলকে নিয়ে ভাবি এবং দলকে জেতানোকে নিয়ে ভাবি, আমার মনে হয় যে দুর্দান্ত লিড হবে। আর বেশি কিছু বলার নেই, আপনাদের আশীর্বাদ চাই। আপনারা ছাড়া আমার মনে হয় না এই যারা স্টেজে বসে আছে তারা কেউ জিততে পারবে। আপনারাই হচ্ছেন আমাদের আসল যোদ্ধা, আপনারাই হচ্ছেন আমাদের আসল, কি বলবো, আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের ভালো লাগা, আমাদের খারাপ।
দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব তো আমার মনে হয় উনি শুরু করেছিলেন, কারণ যে শিশু উৎসব হয়েছিল ঘাটালে, সেই শিশু উৎসবেতে প্রথমে কিন্তু সাংসদের সঙ্গে প্রাক্তন বিধায়কের কর্মীদের মধ্যে দুজনে বিরাট বিবাদ বাঁধে। আপনাদের চ্যানেল থেকে শুরু করে সমস্ত চ্যানেলে আমরা দেখেছিলাম যে দুই গোষ্ঠীর মধ্যে প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলই এবং ওনার সাংসদ, এই দুজনের গোষ্ঠীর মধ্যে চেয়ার ছোঁড়াছুড়ি, টেবিল ভাঙাভাঙি থেকে শুরু করে কি না হয়েছিল। সামান্য আমাদের শিশু যারা নিষ্পাপ, তাদের নাম করে যে শিশু উৎসব করা হয় ঘাটালে, প্রথম সেখান থেকে আমরা দেখি। এবং তারপরে যখন শঙ্কর দোলই ওনার নামে প্রতিবাদ করে যে উনি 30% কাটমানি নেন, ওনাকে সরাসরি দল থেকে উনি সাসপেন্ড করে বার করে দেন। তো নিজের কর্মীর প্রতি ওনার কোনো বিশ্বাস নেই। এবং তারপরে দেখেছি কেশপুরেতে উনি যখন যান, সেখানে দেখলাম দুই গোষ্ঠীর মধ্যে ওনার সামনেই মারামারি চলছে, হাতাহাতি মারামারি গালাগালি চলছে, সারা বাংলা না সারা ভারতবর্ষের মানুষ দেখলেন। তো ফলে ওনার সঙ্গে যে ওনার কর্মীদের মধ্যে একটা বিরাট বিরাট বিভেদ আছে এবং সেটা প্রকাশ্যে বারবার আসছে, সেটা আপনি শিশু উৎসব বলুন কি সেটা আপনি শঙ্কর দোলইয়ের যে স্বীকারোক্তি যে 30% কাটমানি নেন, তারপর ওনাকে দল থেকে বার করে দেওয়া, এবং তারপরে আবার আমরা রিসেন্টলি কেশপুরেতে দেখেছি, এবং এবারে উনি সেটা স্বীকারোক্তি করে বলছেন কর্মীদেরকে যে তৃণমূলকে হারাতে পারে একমাত্র তৃণমূলই। তার মানে তৃণমূলের যে কর্মী যারা সারা বছর ধরে রোদে জলে পুড়ে ওনাকে সাংসদ বানান, ওনাকে দিল্লিতে পাঠান, তাদের প্রতি ওনার অনাস্থা, তাদের প্রতি ওনার অবিশ্বাস এবং তাদের সঙ্গে ওনার মতভেদ। নাহলে কোনো নেতা কখনো প্রকাশ্যে বলে যে আমার দলই আমাকে হারাবে, এটা আমি কখনো শুনিনি। বাট যাই হোক, মানুষ এখন শুনে শুনে অভ্যস্ত হয়ে যাচ্ছেন, কারণ ওনার দলের একজন আরেকজনকে সহ্য করতে পারেন না। আপনারা কলকাতাতেও দেখে থাকবেন, ওনাদের বড় বড় রাজনীতিক যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন তারা একে অপরকে দোষ দিচ্ছে, তারা একে অপরকে প্রকাশ্যে বলছেন যে ওর জন্য ও হলো শেখ শাহজাহান। মাননীয় কুণাল ঘোষের কাছে আমরা শুনলাম একদিন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছিলেন উনি, যে ওনার থেকে এত বড় মানে শেখ শাহজাহান, শেখ শাহজাহানের থেকে বড় শেখ শাহজাহান এখানে আছেন। ফলে আমরা শুনতে পাচ্ছি চারিদিকে গোষ্ঠী কন্দল, নিজেদের মধ্যে ভেদাভেদি, পুরোটাই হলো আপনার ভাগাভাগির লড়াই। এই যে তোলাগুলো উঠছে, যে তোলাদের তোলামূলদের তোলা কে কত ভাগ পাবে, সেই ভাগের লড়াই চলছে। বাংলার মানুষ দেখছেন, যা সিদ্ধান্ত বাংলার মানুষ নেবেন, আমাদের কিছু বলার নেই। আবার কিছু বললেই বলবে ব্যক্তি আক্রমণ। ব্যক্তি আক্রমণ তো করি না, ব্যক্তি সম্বন্ধে কিছু বলি না। ওনার দলের নেতারাই ওনার সম্বন্ধে বলেন, সেটাকেই আমি বলি। উনি যেটা বলছেন সেটাই বলছি, এটা বললেও নাকি ব্যক্তি আক্রমণ।